জুম্মার নামাজ মোট কত রাকাত?
জুম্মার নামাজ মোট কত রাকাত?
জি।
আপনার হলো প্রথম উম, চার রাকাত সুন্নত,
হুম, চার রাকাত সুন্নত,
তারপরে দুই রাকাত ফরজ, তারপরে আবার চার রাকাত সুন্নত, তাহলে হলো আ- আট দশ,
জি, জি, জি,
দশ রাকাতই হয়, দশ রাকাত।
দশ রাকাতই হয়। আপনি বলেন তো কয় রাকাত হবে?
ওই তো দশ টাকা দিব।
দশ রাকাত। আসরের নামাজ মোট কত রাকাত?
আসৰৰ ছয় ৰাকাত নেকি? ছয় ৰাকাত নে বা
শিওর কয় রাকাত? ইশার ফরজ নামাজ মোট কত রাকাত?
ইছাৰ ফৰজ নে ছয় ৰাকাত নে সাত ৰাকাত আছিল, আমি এত কামে থাকি না, সাত ৰেকাতটাই চিয়'ৰ হ'ব।
জি, সাত রাকাত।
হ্যাঁ।
না হলো না। প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। কোন গাড়ির চারজন ড্রাইভার?
কোন গাড়ির চারজন ড্রাইভার?
জি
না? আচ্ছা, এটা হলো চারজন ড্রাইভার।
জি।
এগুলো তো মানে কঠিন কোশ্চেন, এগুলো পারবো না, মুসলিমের ভিতরে।
কোন নবীর সন্তান কাফির ছিল, ঈমান নিয়ে এসেনি?
এগুলো তো আমরা জানি না।
জানবেন না। প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। জোহরের ফরজ নামাজ কত রাকাত?
জহর
হুম,
ছয় রাকাত পড়লে হয়, পাঁচ রাকাত হয়, চার রাকাত হয়,
তুমি শিওর কোনটা?
পড়লে হয়
বললে হয় না, তুমি শিওর কয় রাকাত?
পাঁচ।
বিরাশি থেকে দুই বাদ দিলে কত থাকবে?
আশি।
আশি। শিওর?
হ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আয়েশা?
রাদিয়াল্লাহু তাআলা আনহা।
না হলো না।
খাদিজা।
কোন জিনিস আমরা রান্না করি কিন্তু খাই না, ফালাই দেই?
উম মরিচ না, তেজপাতা তেজপাতা।
না হলো না। কোন নামাজ পুরুষ মানুষদের জন্য ফরজ কিন্তু মহিলাদের জন্য ফরজ না?
যেটা মৃত্যুর ইয়ে হয় এই নামাজটা,
এটা তো ফরজ না।
এটা ফরজ না? না তো ফরজ তাহলে কোনটা হইতেছে?
না। প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সর্বপ্রথম কোন নামাজে ফরজ পড়তে হয়?
না, কই হারম না।
পারবেন না।
না।
প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। নমরুদ বাদশা কোন নবীকে আগুনে ফেলে দিয়েছিল?
মুসা নবীকে।
মুসা নবী।
হ্যাঁ।
না হলো না। বারো আর দশ কত হবে?
বারো আর দশ বাইশ।
হুম, বারো আর দশ।
বাইশ।
কোন দুইজন নবীর স্ত্রী কাফির ছিল?
নবীর স্ত্রী কাফের,
কাফির।
এটা করবেন না।
পারবেন না। প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। গরমও না ঠান্ডাও না, কিন্তু ফুদি খাইতে হয়, জিনিসটা কি?
গরম না,
জিনিসটা ফুদি খাইতে হয়।
ভাত এরকম মনে হয়।
ভাত। শিওর?
শিওর।
ভাইজানের উত্তর একশো পার্সেন্ট রং, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। প্রথম নবীর নাম কি আর শেষ নবীর নাম কি?
প্রথম নবী, প্রথম নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
জি, আপনি যেটা বলছেন সেটাই শেষ নবীর নাম।
সে
জি, প্রথম নবীর নাম বলেন আপনি।
প্রথম নবী আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ নবী না প্রথম নবী?
প্রথম নবী।
শেষ নবী তো হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
জি জি।
এটা তো মনে হারাইছে গো।
প্রিয় দর্শক, সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন।